সামান্য কিছুক্ষণের পরিচয়, তোমরা কিভাবে বুঝে গেলে ছেলে খুব ভালো? তাছাড়া হাসি মুখে মিষ্টি মিষ্টি বুলি আওড়ালে কেউ ভালো হয়ে যায় না। কথাটা শুনে পাত্রপক্ষ দাঁড়িয়ে গেল। রাতের বাবা সেলিম খান বললেন, এই মেয়ে, তুমি কেন আমার ছেলের ব্যাপারে এসব কথা বলছো? তুমি কিভাবে জানলে আমার ছেলে ভালো না? আমি আপনার ছেলেকে কিভাবে চিনি সেটা আপনার ছেলেকে জিজ্ঞাসা করবেন। নীলার মা দাঁড়িয়ে বলল, তুই আর একটা কথাও বলবি না, সত্যি কথা বলতে আমি ভয় পাই না মা। সাব্বির উত্তেজিত হয়ে নীলার গায়ে হাত তুলতে চাইলে এমন সময় প্রিয়া স্বামীকে আটকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলছি আলাদা করে, তোমরা থাকো। প্রিয়া নীলার হাত ধরে নিয়ে বের হয়ে গেল। পাশের ঘরে নিয়ে গিয়ে প্রিয়া বলল, তোমার কি মাথা ঠিক আছে? এমনিতেই আজকাল ভালো ছেলে পাওয়া যায় না, তার উপর তোমার ছোট বোন কোন রকম ইন্টার পাস করেছে, এখন ডিগ্রি ভর্তি হয়েছে, দেখতে আহামরি কোনো সুন্দর না, এ মেয়ের জন্য আর পাত্র পাওয়া যাবে? ভাবি, আমার বোন এমন কোনো ফেলনা নয় যে ওকে বিয়ে দিতেই হবে, আর বিয়েটা না হলে ওর জীবন নষ্ট হয়ে যাবে এমনটা নয়। এই বিয়েটা না হলেও নিজের মতো করে নিজের পায়ে দাঁড়িয়ে বাকি জীবনটা কাটাবে। প্রিয়া হাসতে হাসতে বলল, যেমনটা তুমি কাটাবার সিদ্ধান্ত নিয়েছো, নিজেরা তো বয়স হয়েছে, বাপের বাড়ি পড়ে আছো এখনো, বিয়ে করতে বললে করো না, কোনো পছন্দ আছে কিনা জিজ্ঞাসা করলে সেটাও বলো না। মানলাম চাকরি করে খরচ চালাচ্ছ, কিন্তু আশেপাশের লোকের কথাগুলো আমাদেরকেই শুনতে হয়। কথাটা শুনে নীলা ছলছল চোখে তাকালো ভাবির দিকে। সাব্বির পাত্রপক্ষকে শান্ত করার জন্য বলল, আসলে কিছু মনে করবেন না, আমার বোনটা একটু এরকম, নীলা নিশ্চয়ই একটু দুষ্টামি করছে। ঠিক এমন সময় নীলা এসে বলল, এবার আপনারা চাইলে যেতে পারেন, কারণ আমার বোনের বিয়ে কিছুতেই আমি ওর সাথে হতে দিব না। সাব্বির লুকিয়ে নীলার হাতে চাপ দিয়ে বলল, আমার মনে হয় নীলা তোর কোথাও ভুল হচ্ছে, নাকি নীলা তুই দুষ্টামি করছিস? সাব্বির ভাই, আপনার বোনের চেহারা দেখে মনে হচ্ছে না সে দুষ্টামি করছে, আর এতগুলো কথা শোনার পর এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। ঠিক বলেছিস, এক্ষুনি চল। তারপর সবার এত অনুরোধ বিফল করে সেলিম খান তার ছেলেকে নিয়ে বের হয়ে গেল। যাবার সময় নীলার চোখে চোখে তাকিয়ে রেহান বলল, এই অপমানের প্রতিশোধ আমি নেব। পাত্রপক্ষ চলে গেলে সাব্বির প্রচন্ড রাগ নিয়ে নিজের ঘরে চলে গেল। পেছনে তার স্ত্রী প্রিয়া, তুই কি নিজের সাথে সাথে ছোট বোনের জীবনটা নষ্ট করতে চাচ্ছিস? তোমার কি মনে হয় আমি আমার ছোট বোনের জীবন নষ্ট করতে চাইবো? আমার তো সেটাই মনে হচ্ছে। তোকে কতবার বললাম আত্মীয় স্বজন পাড়ার প্রতিবেশী কথা বলা বলে শুরু করে দিয়েছে, তুই বিয়েটা করে ফেল, মাথার উপর তোর বাবা নেই, তোর ভাই সংসারটা চালাচ্ছে, ওকে কেউ কিছু বললে কেন শুনবে? তোকে তো কিছু বলে না, সব কথা শুনতে হয় আমাকে। নীলার মা চোখের জল ছেড়ে দিলেন। নীলা আমাকে কিছু বলতে যাবে এমন সময় তিনি বললেন, নিজে বিয়ে করবে না ভালো কথা, বোনের বিয়েতে আর কোনো ঝামেলা করিস না। এই বলে কাঁদতে কাঁদতে তিনিও ভেতরে চলে গেলেন। সবাই যাবার পর একা নীলা নিজেকে আরো একা অনুভব করছে। তার মনে হচ্ছে সবার কাছে যেন আসামি হয়ে গেল, এমন একজন আসামি যে নিজের ছোট বোনের বিয়েটা ভেঙে দিয়েছে। রাতের বেলা যখন সবাই খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে, শুধু নিজের ঘরে একা মনমরা হয়ে বসে আছে বিছানায় নীলা। এমন সময় ছোট বোন রোশনি এসে দাঁড়ালো। নীলা বলল, এত রাতে তুই আমার ঘরে, কিছু বলবি? রোশনি ঝাঁঝালো কণ্ঠে বলল, বলার আর কি বাকি রেখেছিস, আমার বিয়েটা তুই ভেঙে দিয়েছিস। নীলা অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল, তুই কি আমাকে ভুল বুঝছিস সবার মতো? আমি যেটা করেছি শুধুমাত্র তোর ভবিষ্যতের কথা চিন্তা করে। ছেলেটা ভালো না, আমি ওকে ভালো করে চিনি। রেহান ভাইয়ার অফিসে কাজ করে, তার থেকে বেশি ভালো করে চিনিস? সেটা নিশ্চয় নয়। ভাইয়া বলেছে ছেলেটা যথেষ্ট ভালো, শিক্ষিত, তাছাড়া দেখতেও হ্যান্ডসাম। আমার সবসময় ইচ্ছা ছিল এরকম একটা হ্যান্ডসাম বর হবে। আমার তো মনে হচ্ছে তোর বিয়ের আগে আমার এত সুন্দর হ্যান্ডসাম বরের সাথে বিয়ে হচ্ছে, তাই আমার বিয়েটা ভেঙে দিয়েছিস।
আচ্ছা আপু, তোকে তো কেউ বিয়ে করতে নিষেধ করছে না, তুই বিয়ে করলেই তো পারিস, তাই বলে আমার বিয়েটা ভাঙতে হবে কেন? কথাগুলো দুম করে বলে রোশনি চলে গেল। কিন্তু নীলার মনে এমন আঘাত দিয়ে গেল যা সারা রাত চোখের জল ফেলেও নীলা ভুলতে পারল না। পরদিন অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল সাব্বির। তার মা দাঁড়িয়ে কাচুমাচু করে বলল, বাবা তুই তো অফিসে যাচ্ছিস, ছেলেটার সাথে যদি দেখা হয় তাহলে একটু ভালো করে বুঝিয়ে বলিস, চেষ্টা করিস যেন বিয়েটা ভেঙে না যায়। আমি তো অনেক কষ্ট করে বুঝিয়ে শুনিয়ে বাসায় এনেছিলাম মা, কিন্তু তোমার বড় মেয়ে তো সব শেষ করে দিল। ওর জন্য ঘরের বাইরেও কোথাও কথা শুনতে বাকি নেই। এখন ছোট বোনের বিয়েতেও ঝামেলা করছে। আমার তো একটা মান সম্মান আছে নাকি? তুই অফিসে গিয়ে ছেলেটার সাথে কথা বল, যত দ্রুত সম্ভব আমরা বিয়েটা দিয়ে দিব। এদিকে আড়াল থেকে তাদের কথা শুনে ফেলল নীলা। তার মনে মনে ভাবল তার বোন রোশনি তাকে ভুল বুঝছে, ছোট বোনটা মনে করছে পাত্র ভালো দেখে হিংসা করে ছোট বোনের বিয়ে ভেঙে দিয়েছি। তাছাড়া ভাইয়া ভাবি সবাই চাচ্ছে, তারা কেউ আমার কথা বিশ্বাস করবে না। তারপর কিছু একটা চিন্তা করে নিজের ঘরে গেল। ঘরে গিয়ে ফোন দিল রেহানকে। দুবার রিং হবার পর নীলার ফোন দেখে ঘৃণা ভরে কল রিসিভ করে বলল, আমি জানতাম তুমি আমাকে ফোন করবে, ফোন তো করতেই হতো। তুমি যদি চাও তাহলে আমার সাথে যা ইচ্ছা করো, কিন্তু আমার বোনের জীবনটা নষ্ট করবে না প্লিজ। তার আগে সত্যি করে বলো, তুমি কি এখনো আমাকে ভালোবাসো? এ কথা কেন আসলো হঠাৎ? রেহান উঠে বসে হাঁপাতে হাঁপাতে বলল, তুমি তোমার বোনের বিয়েটা ভেঙে দিলে? নীলা চোখের জল মুছে বলল, তোমার সাথে যখন আমার রিলেশন ছিল তখন আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, এ কথা সত্য। আমি তোমাকে বিয়েও করতে চেয়েছিলাম, কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারিনি আমার সাথে রিলেশন থাকা অবস্থায় তুমি শারমিনের সাথে। হোয়াট? তুমি কি অস্বীকার করতে পারবে? কলেজের ল্যাবে তুমি ওই মেয়েটার সাথে দিনের পর দিন ওসব করনি? রেহান দাঁড়িয়ে পড়ল, তুমি আমাকে বিয়ে করতে চাইছো না বলে আমার নামে আজে বাজে অপবাদ দেবে না। এদিকে দরজার আড়াল থেকে ওসব কথা শুনে ফেলল প্রিয়া। তারপর সে ভাবল তার শাশুড়িকে আর স্বামীকে সবকিছু জানাতে হবে। ড্রয়িং রুমে বসে চা খাচ্ছিল সাব্বির। এমন সময় প্রিয়া এসে বলল, তোমার বোন যে ভেতরে ভেতরে এতটা শয়তান সেটা আমি আগে বুঝতে পারিনি। মানে? মানে তোমার বোন আসলে ইচ্ছা করে কাল রোশনির বিয়ে ভেঙে দিয়েছে। তুমি এতটা কি করে নিশ্চিত হচ্ছ বৌমা? তুমি কি বিশেষ কিছু বলতে চাচ্ছ? প্রিয়া হাসতে হাসতে বলল, আমি এইমাত্র সব কথা শুনে এসেছি। আপনার মেয়ের সাথে ওই ছেলের আগে সম্পর্ক ছিল অনেকদিন। কথাটা শুনে সাব্বির আর তার মা চমকে গেল। তোমার বোন আসলে চায় না ওই ছেলের সাথে রোশনির বিয়েটা হোক। এমন সময় তাদের সামনে দিয়ে তৈরি হয়ে বের হয়ে যাচ্ছিল নীলা। দাঁড়া, কোথায় যাচ্ছিস? তার মায়ের ধমকে দাঁড়ালো নীলা। তার মা, ভাই, ভাবি সবাইকে কেমন যেন লাগছে। সবাই কেমন যেন অদ্ভুতভাবে তাকিয়ে আছে তার দিকে। অতপর নীরবতা ভেঙে সবাই একে একে নানাবিধ প্রশ্ন করে খান খান করতে লাগলো নীলাকে। সম্মানিত ভিউয়ার্স, এরপর নীলার সাথে কি ঘটলো তা জানতে চাইলে পরের পর্ব দেখতে আমাদের পেজেই চোখ রাখুন। গল্পটিতে অন্তত পাঁচ হাজার কমেন্ট পেলে অবশ্যই দ্রুত আমরা দ্বিতীয় পর্ব নির্মাণ করব।